নমস্কার, আমি সুমন্ত। শুরু করছি এক নজরে পঁচিশ। বৃহস্পতিবার তেলিয়ামুড়া টাউন হলে পঞ্চায়েত সমিতির নবনির্বাচন নবনির্বাচিতদের শপথ গ্রহণ অনুষ্ঠান। উপস্থিত ছিলেন ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, মন্ত্রী বিকাশ দেব বর্মা, তেলিয়ামুড়া মহকুমা শাসক পরিমল মজুমদার সহ অন্যান্যরা। এদিন তেলিয়ামুড়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান হিসেবে শপথ গ্রহণ করেন দীপা দেব এবং ভাইস চেয়ারম্যান হিসেবে শপথ গ্রহণ করেন নির্মল সূত্রধর। পানিসাগর টাউন হলে অনুষ্ঠিত হল পানিসাগর সমষ্টি উন্নয়ন দপ্তরের উদ্যোগে নবনিযুক্ত জনপ্রতিনিধিদের শপথ গ্রহণ। পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান নির্বাচন কর্মসূচি। উপস্থিত ছিলেন জেলা পঞ্চায়েত আধিকারিক অমর্ত্য বর্মন, পানিসাগর অতিরিক্ত সমষ্টি উন্নয়ন আধিকারিক জয় মানিক বংশী, পানিসাগরের বিধায়ক বিনয় ভূষণ দাস সহ অন্যান্যরা। পূর্ব কলাবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদের শপথ গ্রহণ অনুষ্ঠান হল বৃহস্পতিবার। মাইচড়া ভারত মাতা কমিউনিটি হলে মোট এগারো জন সদস্য শপথ বাক্য পাঠ করেন। এদিন পঞ্চায়েত প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন সহদেব দাস এবং উপপ্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন সুকুমার বৈদ্য। নবনির্বাচিত প্রধান সহদেব দাস জানান, আপাতত বন্যা কবলিতদের পাশে দাঁড়ানোই মূল লক্ষ্য হবে তাদের। কৈলাসহর শহর পূর্বাঞ্চলের বিস্তীর্ণ এলাকায় মনু নদীর বাঁধ সংস্কার সহ চার দফা দাবি আদায় ঊনকোটি জেলার জেলা শাসকের কাছে ডেপুটেশন প্রদান করলেন এলাকাবাসী। দীর্ঘদিন ধরেই কৈলাসহরের শহর পূর্বাঞ্চল সহ মনু নদী তীরে অবস্থিত বাঁধের কোনো ধরনের সংস্কার করা হয়নি বলে অভিযোগ। এই বিষয়ে দ্রুত পদক্ষেপ করার জন্য এদিনের এই ডেপুটেশন প্রদান করা কর্মসূচি। রানীর বাজার কাণ্ডে আগরতলা জাতীয় সড়কের রানীর বাজার সমস্ত রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন উত্তেজিত জনতা। দাবি, ধৃত পাঁচজন নির্দোষ, তাই তাদের ছেড়ে দিয়ে অবিলম্বে আসল দোষীদের গ্রেফতার করতে হবে। যতক্ষণ পর্যন্ত তাদের দাবি মানা না হবে ততক্ষণ অবরোধ চলবে বলে জানিয়েছিলেন তারা। যদিও পরে মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং পশ্চিম ত্রিপুরার পুলিশ সুপার কিরণ কুমার কে এর সঙ্গে কথা বলে অবরোধকারীরা অবরোধ তুলে নেয়। প্রধান উপপ্রধানের পদে মনোনীতদের পছন্দ হয়নি প্রতিবাদে দুর্গা চৌমুহনী আরডি ব্লকের অন্তর্গত কলাচড়ি গ্রাম পঞ্চায়েতের সামনে পথ অবরোধ করলেন বিক্ষুব্ধ বিজেপি নেতাকর্মীরা। তাদের বক্তব্য, মণ্ডল যাদের নাম প্রধান উপপ্রধান হিসেবে মনোনয়ন দিয়েছেন, ওনারা এর আগে কলাচড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান পদে থেকে পঞ্চায়েতে ক্রমাগত দুর্নীতি চালিয়ে গেছেন, তাই ওই দুই পদে পরিবর্তন চেয়ে এদিন পথ অবরোধ করেন বিক্ষুব্ধরা।
করবুক মহকুমায় বন্যায় ক্ষতিগ্রস্তদের হাতে প্রয়োজনীয় খাদ্য সামগ্রী তুলে দিল নেতাজি সুভাষ বিদ্যালয়ের স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীরা। এদিন Chelagong A D C village, Laugan A D C village এবং পোয়াংবাড়ি এডিসি ভিলেজ এলাকায় ক্ষতিগ্রস্তদের ওই ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন করবুক মহকুমা আধিকারিক পার্থ দাস এবং নেতাজি সুভাষচন্দ্র বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র ছাত্রীরা। রাজ্যের বন্যার ক্ষতিগ্রস্তদের পাশে এবার তেতাল্লিশ করবুকের বিধায়ক সঞ্জয় মানিক ত্রিপুরা। এদিন পোয়াংবাড়ি এডিসি ভিলেজের তাবিদাপাড়া এবং নিজ চন্দ্রপাড়ায় বন্যার ক্ষতিগ্রস্তদের হাতে কাপড়, মশারি, বালিশ ইত্যাদি তুলে দেওয়া হয়। এদিন বিধায়কের পাশাপাশি উপস্থিত ছিলেন ওয়াইটিএফ প্রেসিডেন্ট নন্দরাম ত্রিপুরা এবং টিডব্লিউএফ রাজ্য কমিটির সেক্রেটারি এনার্জি দেবী ত্রিপুরা সহ অন্যান্যরা। সাবরুম মহকুমার অন্তর্গত দোলবাড়ি গ্রাম পঞ্চায়েতের মধ্য দোলবাড়ি এলাকায় রাধাকৃষ্ণ আশ্রমের পূজারীর লালসার শিকার গ্রামের মহিলারা। অভিযোগ, তন্ত্র মন্ত্র এবং তাবিজে আকর্ষিত হয়ে মহিলাদের নিজের লালসার শিকার বানান ওই পূজারী। এদিন ক্ষিপ্ত গ্রামবাসী ওই পূজারীর সমস্ত জিনিসপত্র সহ ওনাকে গ্রাম থেকে বের করে দেন। ঘটনাস্থলে সাবরুম থানার পুলিশ গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করে। যদি বাংলা জ্বলে তবে অসম, বিহার, ওড়িশা, উত্তরপ্রদেশ, দিল্লিও জ্বলবে। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের দিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই মন্তব্যের বিরুদ্ধে এবার সুপ্রিম কোর্টে মামলা করলেন এক আইনজীবী। ওই আইনজীবীর কথায় মমতার ওই মন্তব্য উস্কানিমূলক এবং একজন মুখ্যমন্ত্রী হিসেবে তিনি তা করতে পারেন না। আরজিকর কাণ্ডের প্রতিবাদে হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি ভাঙচুরের ছক। পুলিশের জালে তিন, ধৃতদের মধ্যে রয়েছেন এক যুবক, তার প্রেমিকা এবং প্রেমিকার মা। আটক করা হয়েছে স্বাগত বন্দ্যোপাধ্যায় এবং অরিজিৎ দে নামে দুই যুবককে। ওই গ্রুপের বাকি সদস্যদের খোঁজ করছে পুলিশ। দিদি চোখ রাঙাবেন না, পাল্টা মমতাকে হুঁশিয়ারি দিলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। উত্তর পূর্ব নিয়ে মমতার হুমকিকে পাত্তা দিতে নারাজ হিমন্ত বিশ্ব শর্মা। দেশভাগের চক্রান্ত শুরু করেছেন মমতা, এক্সে পোস্ট করে পাল্টা অভিযোগ অসমের মুখ্যমন্ত্রীর। গত মঙ্গলবার বিশ্ব ক্রিকেট সংস্থার নিয়ামক সংস্থার শীর্ষ পদে গিয়েছেন জয় শাহ। সেই কারণে বৃহস্পতিবার সমাজ মাধ্যমে তার বাবা তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে অভিনন্দন জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। সমাজ মাধ্যমে মুখ্যমন্ত্রী লিখেছেন, অভিনন্দন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, আপনার পুত্র রাজনীতিবিদ হননি, তার বদলে আইসিসি চেয়ারম্যান হয়েছেন। এই পদটি অধিকাংশ রাজনৈতিক পদের থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনার পুত্র সত্যিই অত্যন্ত শক্তিশালী হয়েছেন, ওর সাফল্যের জন্য আপনাকে অভিনন্দন।
অবশেষে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা ছাড়লেন ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী চম্পাই সোরেন। তার আগে ইস্তফা দিলেন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের মন্ত্রিসভা এবং জেএমএম বিধায়কের পদ থেকে। একই সঙ্গে দলের প্রতিষ্ঠাতা শিবু সোরেনকে চিঠি লিখে ক্ষোভের কথা জানিয়েছেন তিনি। নির্বাচনী বিধি ভেঙে হরিয়ানায় বিধানসভা নির্বাচনের প্রচারে শিশুদের ব্যবহার করার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। বিজেপির এক্স হ্যান্ডেলে পোস্ট করা একটি ভিডিওয় শিশুর মুখ দেখা গিয়েছে বলে অভিযোগ। নির্বাচন কমিশনের তরফে এই বিষয়ে কৈফিয়ত চেয়ে বুধবার হরিয়ানা বিজেপির সভাপতি মোহনলাল বদলিকে শোকজ নোটিশ পাঠানো হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যা ছটার মধ্যে এই বিষয়ে জবাব দিতে বলা হয়েছিল বদলিকে। তৈরি হলো নয়া ইতিহাস। এই প্রথম ভারতে বিলিয়নিয়ারের সংখ্যা তিনশো ছাড়ালো। সম্প্রতি হুরুন ইন্ডিয়া রিচ লিস্ট দু হাজার চব্বিশের ধনকুবেরদের তালিকা প্রকাশ করেছে। সেই তালিকায় রয়েছে বলিউডের বাদশা শাহরুখ খান থেকে শিল্পপতি গৌতম আদানি, মুকেশ আম্বানি প্রমুখ। সেখানেই বলা হয়েছে ভারতে এখন বিলিয়নিয়ার ক্লাব মেম্বার তিনশো চৌত্রিশ জন। সমীক্ষায় আরও বলা হয়েছে দেশের সুপার রিচদের মোট সম্পত্তির পরিমাণ একশো উনষাট লাখ কোটি, যা সৌদি আরব এবং সুইজারল্যান্ডের জিডিপির থেকেও বেশি। বাহরাইচের মানুষ খেকো নেকড়ের দলের একটিকে ঘুমপাড়ানি গুলি ছুড়ে খাঁচাবন্দি করল উত্তরপ্রদেশের বন দপ্তর। বৃহস্পতিবার দুপুরে ওই নেকড়েটিকে ধরা হয় বলে বনকর্তারা জানিয়েছেন। তাদের দাবি, গত দু মাসে মোট ছটি নেকড়ে মিলে এক মহিলা এবং সাতটি শিশুকে শিকার করেছে। বাইশটি দলে ভাগ হয়ে বাকি পাঁচটি নেকড়ের সন্ধান করছেন বনকর্মী এবং বন্যপ্রাণ বিশারদরা। উত্তরপ্রদেশের বাহরাইচে যখন মানুষ খেকো নেকড়ের হামলায় ত্রস্ত, এবার রাজ্যের আরও একটি জেলায় বাঘের আতঙ্ক বেড়েছে। গত এক মাসে লখিমপুর খেরি জেলায় বাঘের হামলায় মৃত্যু হয়েছে চারজনের। আহতের সংখ্যা কম নয়। একের পর এক হামলাও আতঙ্কিত দুধওয়া ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্রের সংলগ্ন পঞ্চাশটি গ্রাম। বর্ষায় দেশজুড়ে দুর্ভোগ অব্যাহত। এবার একটানা ভারী বৃষ্টিতে গুজরাটে বন্যা পরিস্থিতি। এখনো পর্যন্ত দুর্যোগের বলি হয়েছেন উনত্রিশ জন। এদিকে আবহাওয়া দপ্তর জানিয়েছে বৃহস্পতিবারও মোদী শাহ রাজ্যের এগারোটি জেলায় ভারী বৃষ্টি হবে। এর ফলে সাধারণ মানুষের দুর্ভোগ বাড়বে বলেই মনে করা হচ্ছে। বাড়তে পারে হতাহতের সংখ্যাও। ইতিমধ্যে বন্যা কবলিত এলাকা থেকে আঠেরো হাজার মানুষকে নিরাপদ স্থানে সরানো হয়েছে। বৃহস্পতিবার রাত আটটা থেকে সোমবার সকাল ছটা পর্যন্ত বন্ধ থাকবে পাসপোর্ট সেবা পোর্টাল। বৃহস্পতিবার সকালে এমনটাই জানিয়েছে বিদেশ মন্ত্রক। জানানো হয়েছে প্রযুক্তিগত রক্ষণাবেক্ষণের জন্য সাময়িকভাবে বন্ধ রাখা হচ্ছে পোর্টালটি। এই সময়ের মধ্যে কেউ পোর্টালটির মাধ্যমে কোনো রকম অস্থায়ী আবেদন কিংবা অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে পারবেন না।
জঙ্গি নেতাকে মুক্তি দিল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। আল কায়দা শাখা সংগঠনের নেতা জসিমউদ্দিন রহমানীকে জেল থেকে মুক্তি দেওয়া হয়েছে। আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান এই রহমানী, তার বিরুদ্ধে ব্লগার রাজীব হায়দারকে খুনের অভিযোগ রয়েছে। উল্লেখ্য, বাংলাদেশ সরকারের এই সিদ্ধান্তে বিপদ দেখছে ভারত, কারণ স্লিপার সেলের মাধ্যমে দেশে নাশকতা ছড়ানোর ছক ছিল এই জঙ্গি নেতার। আগামী মাসে মুক্তি পাওয়ার কথা কঙ্গনা রানাওয়াত অভিনীত এবং পরিচালিত ছবি এমার্জেন্সি। ছবিতে প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর চরিত্রে অভিনয় করেছেন কঙ্গনা। ছবির ট্রেলার প্রকাশের পর থেকেই শিখ সমাজে আপত্তি ওঠে। এবার এই ছবির মুক্তি আটকানোর দাবিতে সেন্সর বোর্ডে অনুরোধ জানালো শিরোমণি অকালি দল। হকির কিংবদন্তি মেজর ধ্যানচাঁদের জন্মদিনে প্রতি বছরের মতো এবারও পালিত হল জাতীয় ক্রীড়া দিবস। বৃহস্পতিবার এই বিশেষ দিনকে কেন্দ্র করে এক্স হ্যান্ডেলে শুভেচ্ছা জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ধ্যানচাঁদকে শ্রদ্ধা জানানোর পাশাপাশি দেশের সকল ক্রীড়াবিদকে বিশেষ বার্তা দিয়েছেন তিনি। বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতায় ভারতীয়দের পারফরমেন্সের একটি ভিডিও নিজের এক্স হ্যান্ডেলে শেয়ার করেন প্রধানমন্ত্রী। আগামী পয়লা সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে সাতাশতম সোনালী ট্রফি নকআউট ফুটবল টুর্নামেন্ট। বৃহস্পতিবার কুলাইতে এক সাংবাদিক বৈঠকে প্রাক্তন বিধায়ক তথা ক্লাবের সভাপতি পরিমল দেববর্মা বলেন, এবছর বিজয়ী দলকে এক লক্ষ ত্রিশ হাজার টাকা এবং রানার্স দলকে সত্তর হাজার টাকা পুরস্কার মূল্য দেওয়া হবে। উনিশে সেপ্টেম্বর টুর্নামেন্টের ফাইনাল। শিক্ষা দপ্তর এবং যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের উদ্যোগে যৌথ ব্যবস্থাপনায় বৃহস্পতিবার পানিসাগর শারীর শিক্ষণ মহাবিদ্যালয়ের ইনডোর হলে অনুষ্ঠিত হল পানিসাগর মহকুমা সিওও জাতীয় ক্রীড়া দিবসের অনুষ্ঠান। বৃক্ষে জলসেচনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন পানিসাগর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান অনুরাধা দাস। উপস্থিত ছিলেন পানিসাগর নগর পঞ্চায়েতের vice chairman Dhananjay Debnath, Panisagar sports স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক দেবাশিস দেবনাথ সহ অন্যান্যরা। এদিনের অনুষ্ঠান থেকে পুরস্কৃত করা হয় জুডো প্রতিযোগিতায় গোল্ড পদক জয়ী পাঁচজন, সিলভার জয়ী দুজন এবং ব্রোঞ্জ পদক জয়ী তিনজনকে। এখন এ পর্যন্তই। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।